ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে লিটন ভাই, ডাক দিয়েছে লিটন ভাই। ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে লিটন ভাই। ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে লিটন ভাই। অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ো, শেখ হাসিনার হাত ধরো।
এমন সরকার চাই নাই যে সরকার আমাদের স্বাধীনতা বিরোধী চক্রকে মদদ দিবে, পৃষ্ঠপোষকতা করবে ও সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করবে।
জয় বাংলা, জয় সমাজতন্ত্র, জয় বাংলা, জয় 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 বাংলা, জয় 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 সমাজতন্ত্র।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন, তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে?
আওয়ামী লীগ একদিকে যেমন জানিয়ে দিয়েছে, সাবের হোসেন চৌধুরীর তরফে একদিকে যেমন স্পষ্ট জানানো হয়েছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, আওয়ামী লীগ রাজপথের আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন ঘটিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আপনি ভাবতে পারেন যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকারের অধীনে বাংলাদেশ, এবং এ কারণে বিদেশি কোনো সংস্থাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না। এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনূস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে। আরো মজার ব্যাপার কি জানেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবীর বক্তব্যে পরিষ্কার হলো যে ইউনূস সরকার বৈধ নয় এবং জালিয়াতির মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে। আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী পরিষ্কারভাবে বললেন যে শেখ হাসিনা 2024 সালের 5 অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসার বিষয়টিও আদালতে উঠে এসেছে। যদিও দেশি বিদেশি প্রচার যন্ত্রের মাধ্যমে বলা হচ্ছিল যে তিনি নাকি পালিয়ে গেছেন, পদত্যাগ করেছেন বা নিজে থেকে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আজকে আদালতের নথিতেও অন্তর্ভুক্ত হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, দেশে বিচার ব্যবস্থা কার্যকর থাকলে তিনি আসলে এখনো দেশের বৈধ সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসেবে বলবৎ থাকতেন বা থাকেন। আর ইউনূসের সরকার হয়ে যায় অবৈধ দখলদার সরকার। আপনাদের মনে করিয়ে দেই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু প্রথম এই তথ্য প্রকাশ করেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নেই। এখন আবার আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী তার মুখেও একই সত্য পুনর্ব্যক্ত হলো। এর মানে হলো যেদিন তাকে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে সুপার হারকিউলিস বিমানে ভারতে নিয়ে যাওয়া হয় সেদিনও তিনি ছিলেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সকল বিচারে আজও তিনি সেই পদেই আছেন। তাহলে প্রশ্ন উঠছে, তাকে এভাবে সামরিক বিমানে দেশ ত্যাগে বাধ্য করাটা কি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, নাকি অবৈধভাবে ক্ষমতা দখলের মাধ্যমে তাকে খুন না করে দেশের বাইরে রেখে আসা হয়েছে? সংবিধানের 57 এবং 58 অনুচ্ছেদ স্পষ্ট করে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী পদে শূন্যতা তৈরি হওয়ার জন্য পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে। এমন কোনো পদত্যাগপত্র যদি রাষ্ট্রপ্রধান বা জনগণ দেখতে না পায়, তাহলে শেখ হাসিনা কার্যত প্রধানমন্ত্রী পদে বহাল আছেন। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার আইনগতভাবে অবৈধ। একটা সরকার বৈধ হবে যদি সেটি সংবিধানের নিয়ম মেনে ক্ষমতায় আসে। কিন্তু শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র জনসম্মুখে হাজির করা হয়নি, নির্বাচিত সংসদের মাধ্যমে নতুন সরকার গঠিত হয়নি। আরেকদিকে রাষ্ট্রপতি নিজেই বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেননি। তাহলে এখনকার সরকার আসলে কিভাবে বৈধ হলো? এই সরকারের প্রিয় ভাজন এবং বলতে গেলে যার শিষ্য সাবতদের দ্বারাই এই রক্তকাণ্ড ঘটিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছে, সেই ফরহাদ মজহার, যার স্ত্রীও এই সরকারের একজন উপদেষ্টা, তিনিও প্রশ্ন তুলেছেন এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে। তার যুক্তি অনুযায়ী যখন মূল ক্ষমতা দখলই হলো জালিয়াতি আর বিদেশি শক্তির মদদে, তখন এই সরকারকে বৈধ বলা মানেই হবে জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করা। আচ্ছা, বাদ দিন ফরহাদ মাজহারের কথা, কি এসে যায় তার কথায়, মানে গফুর কি বললো তাতে কি এসে যায়? কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে নাহিদ ইসলামের সাক্ষ্য, এই সরকারের সাবেক উপদেষ্টা এবং কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম আদালতে দেওয়া বক্তব্যে আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে শেখ হাসিনার সরকারকে সরানোর পরিকল্পনা আগে থেকেই চলছিল, আর ডক্টর ইউনূসকে সামনে রেখে দেশি বিদেশি শক্তি অনেকদিন ধরেই কাজ করছিল, এটা তো আমরা জানি। মানে 4 তারিখেই নাকি নাহিদ ইসলামরা ইউনূসকে নিয়ে সরকার গঠনের আলোচনা করছিলেন। এর মানে দাঁড়ায় এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং দীর্ঘমেয়াদী একটি ষড়যন্ত্র, যেটা আমরা সবসময় বলেছি। যখন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী স্পষ্ট বলেন শেখ হাসিনা পদত্যাগ করেননি, তখন আদালতে স্বীকৃতি পায় যে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে অসাংবিধানিকভাবে। আন্তর্জাতিক অঙ্গনেও এর গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে, সেটা ইতিমধ্যেই বহু জায়গায় এ ব্যাপারটি উল্লেখিত হয়েছে। আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের 7-এর 2 ধারা অনুযায়ী স্পষ্ট বলা আছে প্রজাতন্ত্রের মালিক জনগণ, গণতন্ত্র মানে জনগণের ভোটে নির্বাচিত সরকার। শেখ হাসিনার সরকার নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। প্রধান সমালোচনা হলো নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে একটি নাটুকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতাসীন হওয়া। কিন্তু যে প্রক্রিয়ায় ইউনূস ক্ষমতা দখল করেছে তাকে কোনোভাবেই কি সাংবিধানিক বা গণতান্ত্রিক বলা যাবে? মানুষ খুন করে ক্ষমতা দখলকে কোনোভাবেই বৈধ সরকার হিসেবে কেউ স্বীকৃতি দেয় না, দেবে না। এবং জালিয়াতি করে প্রধান বিচারপতি সই নকল করে যে 106 ধারা অনুযায়ী উচ্চ আদালতের পরামর্শক্রমে রাষ্ট্রপতি এই সরকারকে নিয়োগ দিয়েছে বলে যে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে, সেটা আসলে ভুয়া তো নয়, সেটা আরো ভয়ঙ্কর জালিয়াতি। কিন্তু ডক্টর ইউনূসের সরকার বৈধ প্রক্রিয়াকে পাশ কাটিয়ে জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে টিকে আছে, তারই প্রমাণ হচ্ছে এসব। জনগণের প্রতি দায়িত্ব থাকলে এতদিন ইউনূস সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করতো, কিংবা এই বিষয়ে জনগণের সামনে একটি ব্যাখ্যা হাজির করতো। কিন্তু নিজেদের লোক দিয়ে গঠন করা আদালত থেকে চোথা নিয়ে এসে নিজেদের বৈধতা প্রমাণের নাম যে ধোঁকাবাজি আর জালিয়াতি, এটা পাগল এবং শিশুও বোঝে, সুস্থ স্বাভাবিক মানুষ তো বুঝবেই। দেশের মানুষের সঙ্গে এরকম প্রতারণা এর আগে কখনো হয়নি, ভবিষ্যতেও হতে দেওয়া হবে না বা হবে না। আপনার যুক্তি আসলে কি বলে? ইউনূস সরকারকে আপনার বৈধ মনে হয়? আদালতে বিষয়টি তোলার অর্থই হচ্ছে রাষ্ট্রের ভেতরেও অনেকেই বিষয়টি জানেন কিন্তু ভয়ে বলতে পারেন না। আদালতে ইউনূস সরকারকে অবৈধ বলা যাবে না, সরকার নিয়ে প্রশ্ন করা যাবে না বলেই আইনজীবীকে রাষ্ট্রপক্ষ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলেও আপনার মনে প্রশ্ন উঠছে না? আমার মনে কিন্তু ঠিকই প্রশ্ন উঠছে। কি প্রশ্ন উঠছে আমি বলি। প্রথমত, শেখ হাসিনার পদত্যাগপত্র যদি সত্যি থেকে থাকে তা জনসমক্ষে প্রকাশ করা হোক, জনগণ জানুক কবে, কোথায়, কিভাবে তিনি পদত্যাগ করেছেন। যদি রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র হাতে পান সেটি প্রকাশ করা হোক। রাষ্ট্রপতি কয়েকদিন আগে বলেছেন, তাকে দিয়ে বলানো হয়েছে যে পদত্যাগপত্র ওনার কাছে আছে, প্রকাশ করা হোক। ভুয়া পদত্যাগপত্র নয়, যেটা ডক্টর ইউনূসের নামেও বেরিয়ে গেছে একটি পদত্যাগপত্র, আমরা জানি সেটি ভুয়া, শেখ হাসিনার পদত্যাগপত্র ভুয়া। দ্বিতীয়ত, যদি কোনো পদত্যাগপত্র না থাকে তাহলে বর্তমান সরকারকে অবিলম্বে সরে দাঁড়াতে হবে, কারণ তাদের ক্ষমতায় থাকা কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই, ভিত্তি নেই। সেই সাথে অবৈধ সরকার গঠনের নেপথ্যে যারা ছিল তাদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি মৃত্যুদণ্ড। আজকের বিশ্বে কোনো দেশই একা নয়, দেশের ভেতরে রাজনৈতিক পরিবর্তন আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলে। ডক্টর ইউনূস নোবেল বিজয়ী হিসাবে আন্তর্জাতিক মহলে পরিচিত হলেও তার সরকারকে যদি অবৈধ বলা হয় তাহলে তা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে সব দিকেই। বিদেশি শক্তির মদতে ক্ষমতায় আসা সরকারকে আন্তর্জাতিক সম্প্রদায়ও স্থায়ীভাবে সমর্থন দেবে বলে মনে করার কোনো কারণ নেই। বাংলাদেশ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে আজকের অবস্থায় এসেছে। সেই গণতন্ত্রকে যদি জোর করে উল্টে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক মহলও এটিকে মেনে নেবে না। কিন্তু আপনাদের কাছে আন্তর্জাতিক মহল বলতে যদি শুধু ইউনূসের মতো মার্কিন যুক্তরাষ্ট্র হয় তাহলে অবশ্য ভিন্ন কথা। বাংলাদেশের জনগণ বারবার রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, একনায়কতন্ত্র ভেঙে দিয়েছে। দিন দিন যেভাবে বাংলাদেশের রাজপথে ইউনূস বিরোধী মানুষের মিছিলের সারি দীর্ঘ হচ্ছে, তাতে হয়তো কিছুদিনের মধ্যেই প্রশ্ন শোনা যাবে এই মিছিল থেকেই যে শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়। যদি সেই প্রশ্নের উত্তর না দেওয়া যায় তাহলে জনগণই রাস্তায় থেকে তার উত্তর আদায় করবে। ইতিহাস সাক্ষী, এদেশের জনগণ এত শক্তিশালী যে জনগণের শক্তিকে কখনো দমন করা যায় না, যায়নি, কেউ পারেনি। জিয়াউর রহমান পারেনি, এরশাদ পারেনি, খালেদা জিয়া পারেনি, শেখ হাসিনাও পারেননি। ইউনূস পারবেন মনে করছেন? পারবেন না, কেউ পারবেন না। তাহলে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশ এখন চলছে, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। এই প্রতিষ্ঠিত সত্যকে আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, ততই দেশটার জন্য মঙ্গল। ভালো থাকবেন সবাই।
আওয়ামী লীগ একদিকে যেমন জানিয়ে দিয়েছে, সাবের হোসেন চৌধুরীর তরফে একদিকে যেমন স্পষ্ট জানানো হয়েছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, আওয়ামী লীগ রাজপথের আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন ঘটিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে, ঠিক তেমনি সাবের হোসেন চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো পরিবর্তন, শেখ হাসিনার বিচার চলছে, তার আনুষ্ঠানিক অভিযোগ আছে, কাজে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এমন কোনো আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ানোর দিবা স্বপ্ন দেখা বিদেশিদের বন্ধ করা উচিত। নির্বাচনের বাকি আর 4 মাস, সেই মে মাসে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে। আর অনেক মাস আগেই নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে এবারের ব্যালট পেপারে নৌকা মার্কা থাকবে না। কাজে এই সময়টায় আলোচনা এবং মনোযোগের সকল কেন্দ্র থেকে যখন একরকমের বিস্মৃত হওয়ার কথা বা সরে যাওয়ার কথা আওয়ামী লীগের, তখন দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগই সবচেয়ে বড় কৌতূহল এবং আগ্রহের কেন্দ্রে পরিণত হয়েছে, কারো কারো জন্য আতঙ্কের কেন্দ্রে তো বটেই। কারণ এখন প্রত্যেকেই বুঝতে পারছেন যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য করা জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে সম্ভব হবে না। এমনকি আন্তর্জাতিকভাবে যে বিদেশি বন্ধুরা একসময় আওয়ামী লীগকে আইনিভাবে নিষিদ্ধ করে দিলে ফ্যাসিস্ট সংগঠন হিসেবে কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজিয়ে সেখানে বিচারের মুখোমুখি করে ফেললে একরকমের আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন করা যাবে, কারণ আওয়ামী লীগ জনমানসে এতটাই ঘৃণিত একটা দলে পরিণত হয়েছে। এমন হিসেব নিকেশ বিদেশি বন্ধুরা বাংলাদেশের বন্ধুদের সঙ্গে মিলিয়ে করে ফেললেও এখন নির্বাচন যত ঘনিয়ে আসছে এদের ভেতরকার আতঙ্ক তত বাড়ছে, কারণ বিদেশি বন্ধু দেশগুলো যেমন বুঝতে পারছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে যাকেই ক্ষমতায় আনা হোক না কেন সেই সরকার দিয়ে কোনো স্থিতিশীল সিদ্ধান্তে বা কোনো লাভজনক বাণিজ্যিক অংশীদারিত্বে শেষ পর্যন্ত টিকে থাকা যাবে না। এই অবস্থায় সেই গত বেশ কিছু মাস ধরেই কিন্তু নানা রকম ভাবে আন্তর্জাতিক পরিসরেও আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ হচ্ছে, এর খবর আসছিল। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিন নর্ডিক রাষ্ট্রদূত দেখা করেছেন তার বাড়িতে গিয়ে পতাকা ছাড়া গাড়িতে, এবং সেই বৈঠকের বিষয়টি তাদের দূতাবাসগুলোতে লিপিবদ্ধ না করে এক গাড়িতে করে, সেই খবর এখন নিশ্চিত হওয়া গেছে। এখন নর্ডিক রাষ্ট্রদূতেরা ঠিক কেন সাবের হোসেন চৌধুরীর সঙ্গে দেখা করতে গেলেন? খবর বেরিয়েছে যে নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স এই গুলশান দুয়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে সোমবার গিয়ে উপস্থিত হন দুপুর 3টার দিকে। এরপরে 5টা পর্যন্ত তারা বৈঠক করেছেন। বিভিন্ন সূত্রে এ খবর একেবারেই নিশ্চিত হওয়া গেছে যে তাদের বৈঠকের বিষয় ছিল যে আওয়ামী লীগকে কি করে রাজনীতিতে আনা যায়, কি করে এখন আওয়ামী লীগকে এমন ভাবে সংগঠিত করা যায় যে তারা জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারে, এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে সবচেয়ে বড় কথা তারা যেটা জানতে চেয়েছেন আওয়ামী লীগের মনোভাব কি। দেখেন, আওয়ামী লীগের মনোভাব পরিষ্কার, আওয়ামী লীগ কিছুতেই ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেবে না। এবং আওয়ামী লীগ কিন্তু একেবারে শেখ হাসিনার মুখে বিবৃতি দিয়ে বা শেখ হাসিনার ভাষ্যে এই কথা বেশ কয়েক মাস হলো জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের এখন মূল লক্ষ্য ইউনূস সরকারের পতন, এবং আওয়ামী লীগ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় একটা তত্ত্বাবধায়ক সরকার অথবা একটা নির্বাচনকালীন সরকারের অধীনে। কিভাবে সেই নির্বাচনকালীন সরকার গঠিত হতে পারে, সেই তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের কাঠামোটা কি হতে পারে, তা নিয়েও কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আন্তর্জাতিক বিভিন্ন পক্ষের বিভিন্ন দেশে আলাপ আলোচনা চলছে। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এই নর্ডিক রাষ্ট্রদূতদের আলাপ করতে যাওয়া, যতই তারা পতাকা ছাড়া গাড়িতে যাক, এক গাড়িতে করে যেতে চান যাতে মনোযোগ আকর্ষিত না হয়, আমি নিশ্চিত বুঝতে পারি যে তিন রাষ্ট্রদূত মিলে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন, সেটা যে খবর হবে সেটা জেনেও তারা গেছেন এবং এই ইঙ্গিতটা পরিষ্কার করতে চেয়েছেন বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যে তাদের চাওয়া, পশ্চিমের চাওয়া যে আওয়ামী লীগ সহ একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক। দেখেন, ডক্টর ইউনুস সহ এই যে জুলাই আগস্ট আন্দোলনের একজন সক্রিয় পক্ষ, মানে যিনি রীতিমতো রাজপথেও ছিলেন, মায়ের ডাকের সাথে রাজপথে ছিলেন, কথায় কথায় হাসিনা সরকারের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন, জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস, তিনি অবশেষে বাংলাদেশ থেকে তার কার্যক্রম শেষ করে এখন অন্য অ্যাসাইনমেন্টে যাচ্ছেন। তো তার যে বিদায়ী সাক্ষাৎ চলছে, সেই বিদায়ী সাক্ষাতে কিন্তু তিনি বিএনপি মহাসচিবের সঙ্গে দেখা করে পরবর্তী সংবাদ সম্মেলনে বিএনপি নেতাদের পাশে বসিয়ে স্পষ্টত বলেছেন যে জাতিসংঘ চায় সব দল নির্বাচনে অংশগ্রহণ করুক। ভাবুন তো, কয়েক মাস আগে এই জাতিসংঘই তো বলেছিল যে অংশগ্রহণমূলক নির্বাচন মানে নাকি ভোটারদের অংশগ্রহণ, অংশগ্রহণমূলক নির্বাচন মানে সব দলকে নির্বাচনে অংশ নিতেই হবে এমন কোনো কথা নেই। দেখেন, ইউনূস এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইউনূস আর তার পারিষদ বর্গের মরিয়া প্রচেষ্টা চলছে শেখ হাসিনাকে বাদ রেখে একটা নির্বাচন বা নির্বাচন ছাড়া যদি তাদের বেনিফিশিয়ারি সুবিধাভোগী পক্ষগুলোকে মিলিয়ে একটা জাতীয় সরকার বা যে কোনো রকম একটা সরকার বসিয়ে গণভোট সামনে দিয়ে গণভোটের মাধ্যমে জনগণকে ভোট দিয়েছি এই বুঝ দিয়ে আরো 5-7 বছর থেকে যাওয়া যায়। মানে তারা একটা দীর্ঘ মেয়াদের স্বপ্ন ভুলতেই পারছেন না, আর মাত্র গুছিয়ে বসেছেন এই ভাগাভাগি সরকারটাকে। কাজে এই সময়ে হঠাৎ করে এই সরকারের পতন হলে সত্যিই তো নাহিদ ইসলাম যেমন বলছেন, উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজে রেখেছেন এবং আখের গুছিয়ে বিদেশে পাচারও করে রেখেছেন, ঠিক। কিন্তু সার্জিস আলম যেটা বলছেন সেই ভয় তো তীব্রভাবে আছে সংখ্যাগরিষ্ঠের যে সেফ এক্সিট হবে না, মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই যদি সরকারের পতন হয়ে যায়। কিন্তু বিদেশি বন্ধুরা আর শুনতে চাইছে না ইউনূস কিংবা তাদের এই পারিষদবর্গের কথা, কারণ তারা বুঝে গেছে এই বিপ্লবী তরুণদের যে দল গঠনের স্বপ্ন দেখিয়েছিলেন ডক্টর ইউনুস, তিনি আবার ফেল করেছেন, তিনি রাজনৈতিকভাবে কোনো গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেন নাই। কাজেই এর ওপর ভরসা করে বাংলাদেশকে স্থিতিশীল রাখতে পারার বাণিজ্যিক দিক থেকে বা নিরাপত্তা দিক থেকে সেই সম্ভাবনা শূন্য। এই কারণে এখন সাবের হোসেন চৌধুরীর বাড়িতে দৌড়াদৌড়ি বিদেশিদের কিন্তু এটাই প্রথম নয়। সেই মে মাসে যখন এই গুজব বলি জল্পনা বলি তুঙ্গে যে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি হয়তো এবং রাষ্ট্রপতি মিলে হয়তো জরুরি অবস্থা জারি করে ফেলবেন, ইউনূস সরকারের পতন ঘটে যাবে, সেই সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনও কিন্তু সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়েছিলেন এবং সাক্ষাৎ করে এসেছিলেন। এই যে সাবের হোসেন চৌধুরী কোথাও যাচ্ছেন না গোপনে, রাষ্ট্রদূতেরাই তার কাছে যাচ্ছে। আওয়ামী লীগের পজিশনটা এখন ঠিক তাই। আওয়ামী লীগ নির্বাচন বিষয়ে কারো সঙ্গে আলোচনা করতে চায় না। আওয়ামী লীগ বিশ্বাস করে না কোনো বিদেশি পক্ষ তাদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দিতে পারবে। আওয়ামী লীগ রাজপথের লড়াইয়ের কথাই সকল বিদেশি বন্ধুকে বলে এবং বলে যে আওয়ামী লীগ ইউনূস সরকারের পতন ছাড়া কোনোভাবেই বাংলাদেশে কোনো নির্বাচনে কোনো ফরম্যাটে অংশ নিতে রাজি না। ইউনূস সরকার মরিয়া প্রচেষ্টার অংশ হিসেবে একদিকে মানে একটার পর একটা আইন পরিবর্তন করছেন। ইউনূসের তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, জামায়াতে ইসলামীর বিশিষ্ট আইনজীবী, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন পরিবর্তন করে এই সিদ্ধান্ত মানে এই উপায় বের করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের হলেই যাতে আর কেউ নির্বাচনে অংশ নিতে পারে না পারে, মানে ওই যে শেখ হাসিনা সহ সকলের নির্বাচন উনি ঠেকিয়ে রেখেছেন। এখন নাহিদ ইসলামদের দাবির মুখে দল হিসেবে আওয়ামী লীগের বিচার কাজ শুরু করেছেন, তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছেন যাতে চিরতরে নিষিদ্ধ করা যায় এবং তারা বিদেশিদেরকে বলতে পারেন যে একটা আদালতে নিষিদ্ধ দল আওয়ামী লীগ, সেই দলকে কি করে আপনারা নির্বাচনে আনতে চাইছেন। তবে কথাটা হচ্ছে বিদেশিরা এখন আর এসব শুনতে রাজি নয়, কারণ তারা বুঝে গেছে যে আসলে জামায়াতে ইসলামী কিংবা বিএনপিও তারাও কনফিডেন্ট নয়, আত্মবিশ্বাসী নয় যে একটা নির্বাচনের মাধ্যমে তারা যদি সেই নির্বাচনের মাধ্যমে কোনো একটি পক্ষ বিজয়ী হয়, হবেই তো, হয় জামাত জিতবে নাহলে বিএনপি জিতবে, কোনো একটি পক্ষকে আরেক পক্ষ মেনে নিবে সে সম্ভাবনা শূন্য। এছাড়াও জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির যে আবদার, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন সিপিবি, বাসদ, মানে সকল বামপন্থী ফ্যাসিবাদের দোসরদের বাদ দিয়ে দিতে হবে। সবচেয়ে বড় কথা, জাতীয় পার্টি তাদের মূল টার্গেট, মানে আরেকটা যে দল, লাঙ্গল মার্কার দল, যে মার্কাগুলো মানুষ ব্যালটে চেনে সেই মার্কাও বাদ দিয়ে দিতে হবে, কারণ তাদের জয়টাকে এমন এককভাবে নিশ্চিত করতে হবে। এসব আবদার একেবারে আর পছন্দ করছে না বিদেশি যে কর্মকর্তারা বাংলাদেশে একরকমের নানা রকম কলকাঠি নাড়ছিলেন, তারা এখন তাই আওয়ামী লীগের দুয়ারে দুয়ারে ঘুরছেন। সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তারা সাক্ষাৎ করেছেন তাদের নিজ আগ্রহে, এবং তারা এই বার্তা পশ্চিমের দূতাবাসগুলোর তরফে, পশ্চিমের দেশগুলোর তরফে নিয়ে গেছেন যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, ওই যে জাতিসংঘ যেটাকে বলছে সব দলের অংশগ্রহণের নির্বাচন, তাছাড়া বাংলাদেশের রাজনীতিতে তারা স্থিতিশীলতা দেখেন না। আর আওয়ামী লীগ কিভাবে সেই নির্বাচনে অংশ নিতে পারে, সেখানে আওয়ামী লীগ একদিকে যেমন জানিয়ে দিয়েছে, সাবের হোসেন চৌধুরীর তরফে একদিকে যেমন স্পষ্ট জানানো হয়েছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না, আওয়ামী লীগ রাজপথের আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন ঘটিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে, ঠিক তেমনি সাবের হোসেন চৌধুরী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো পরিবর্তন, শেখ হাসিনার বিচার চলছে, তার আনুষ্ঠানিক অভিযোগ আছে, কাজে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এমন কোনো আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ানোর দিবা স্বপ্ন দেখা বিদেশিদের বন্ধ করা উচিত। সাবের হোসেন চৌধুরী হচ্ছেন আওয়ামী লীগের বা শেখ হাসিনার সেই ঘনিষ্ঠজন যিনি যাকে 96 সালে হঠাৎ করে আওয়ামী লীগের ভেতরেই কিন্তু একটা চমক সৃষ্টি করে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ঢাকা 6 আসনে মনোনয়ন দিলেন এবং তারপর সেই 96 এর নির্বাচনের পর সরকারে তাকে উপমন্ত্রী বানালেন। এরপর 2000 মানে 1/11 সরকারের সময় তিনি সংস্কারবাদী হয়ে উঠেছেন, এই অভিযোগ তুঙ্গে উঠলো এবং আওয়ামী লীগের মধ্যে এই কথাটা প্রচলিত হয়ে গেল যে সংস্কার করে বিকল্প আওয়ামী লীগ গড়ে তুলতে চেয়েছিলেন সাবের হোসেন চৌধুরী, তাই শেখ হাসিনার সঙ্গে তার একটা ভীষণ দূরত্ব সৃষ্টি হয়েছে। কিন্তু ভেবে দেখুন, শেখ হাসিনা কিন্তু তাকে 2008 থেকে 2024 একবারও আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চনা করলেন না। প্রতিবারই তিনি ঢাকার গুরুত্বপূর্ণ আসনে সাবের হোসেন চৌধুরীকে মনোনয়ন দিয়ে গেলেন এবং সাবের হোসেন চৌধুরী জিততে থাকলেন। 2014 সালে এই সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের প্রথম, যেটাকে বলা যায় তার বিতর্কিত নির্বাচন, কারণ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলো না, সেই নির্বাচনের পর ওই সংসদকে একটা বড় ধরনের আন্তর্জাতিক অনুমোদন এনে দিয়েছিল। সাবের হোসেন চৌধুরীর বিশ্বের সংসদগুলোর অত্যন্ত সম্মানজনক আন্তর্জাতিক জোট ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের সভাপতি হিসেবে নিজেকে নির্বাচিত করতে পারার সক্ষমতা, মানে তিনি প্রতিদ্বন্দ্বী 3 প্রার্থীকে পরাজিত করে বাংলাদেশের সংসদ সদস্য হিসেবে 2014 সালে কিন্তু ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের সভাপতি নিযুক্ত হন। এবং এরপর তিনি যে ধরনের ব্যাপক সক্রিয় কর্মকাণ্ড চালান আন্তর্জাতিক পরিসরে, সেটা সে সময় 2014 আওয়ামী লীগ সরকার এবং সংসদকে একরকমের আন্তর্জাতিক পরিচিতি এবং অনুমোদন দিতে, স্বীকৃতি দিতে যদি বলি, একটা ব্যাপক ভূমিকা রাখে। এবং এই সাবের হোসেন চৌধুরী দেখেন, তিনি রাশিয়ার সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব পান এই ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নে তার সক্রিয় ভূমিকার জন্য। আবার দেখেন, এই সাবের হোসেন চৌধুরীর সাথে কিন্তু এই বৈঠক এই সময়টাই প্রথম নয়, 2023-এর নভেম্বর, মানে 2024 নির্বাচনের আগে তখন পিটার হাস মানে মার্কিন রাষ্ট্রদূত রাজপথে আছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন এর তার সাথে বৈঠক করতে, একটা অংশগ্রহণমূলক নির্বাচন করতে কিংবা হাসিনা সরকারের পতন ঘটিয়ে দিতে। এই হুমকি দিচ্ছেন, এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেবেন, ওই হুমকি দিচ্ছেন, এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেবেন, এবং অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে একবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যাচ্ছেন, একবার এই নেতার বাড়ি যাচ্ছেন, একবার ওই নেতার বাড়ি যাচ্ছেন। এবং আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে পিটার হাসের তখন সম্পর্কটা ভীষণভাবে তিক্ত। সবাই ভাবছে আমেরিকাকে খেপিয়ে দিয়েছেন শেখ হাসিনা, শেখ হাসিনার রক্ষা নাই। সেই সময় পিটার হাস 2023-এর নভেম্বরে গিয়ে উপস্থিত হলেন সাবের হোসেন চৌধুরীর বাসায়। তখনও সেটা ভীষণ আলোড়ন তুলেছিল যে পিটার হাসেরা সাবের হোসেন চৌধুরীর সাথে আবার আওয়ামী লীগের একটা বিকল্প বা কোনো বিদ্রোহ ঘটিয়ে দিতে কোনো ষড়যন্ত্র করতে গেছেন কিনা। কিন্তু দেখেন, শেখ হাসিনার সাথে যে সাবের হোসেন চৌধুরীর সক্রিয় সম্পর্কটা সবসময় বহাল থেকেছে, তার প্রমাণ পিটার হাসের সাথে এই বৈঠকের পরেও কিন্তু শেখ হাসিনা 2024-এও মনোনয়ন দিলেন সাবের হোসেন চৌধুরীকে। শুধু তাই নয়, 2024 সালের সেই টালমাটাল মন্ত্রিসভায়, মানে 2024-এর নির্বাচন এবং তারপরের মন্ত্রিসভাটাই তো মানে আবারও একটা এমন নির্বাচন, মানে অংশগ্রহণ নাই বিএনপি, জামায়াতে ইসলামীর, এই যে একটা এবং আন্তর্জাতিক সকল চোখ এবং বিরোধিতা যেই সরকারটার উপর, সেই সরকারে কিন্তু আবারও মন্ত্রিসভায় সাবের হোসেন চৌধুরীকে নিয়ে এলেন শেখ হাসিনা। তার মানে শেখ হাসিনার বিশ্বস্ত সহচরী শুধু সাবের হোসেন চৌধুরী নন, তিনি বরাবর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখতে এই দলটির ভেতরে একরকম বলতে গেলে নীরবে, আওয়াজ কম তুলে, নিজের কথা কম বলে, সংবাদ মাধ্যমের সামনে প্রায় না এসে সবচেয়ে বড় ভূমিকা রেখে গেছেন। বিদেশিদের সঙ্গে সক্রিয় সম্পর্কের জেরেই আওয়ামী লীগের মন্ত্রিসভার মন্ত্রী হওয়া সত্ত্বেও 6টি হত্যা মামলায় আওয়ামী লীগ সরকারের পতনের পর গত অক্টোবরে সাবের হোসেন চৌধুরীকে তার বাসভবন থেকে তুলে নেওয়ার পর 3 দিনের মধ্যে বোধহয় 6টি হত্যা মামলায় জামিন দিয়ে তাকে আবার বাসায় ফেরত পাঠাতে হয়েছে ইউনূস সরকারের। এই যে 3 নর্ডিক রাষ্ট্রদূত গেছেন সাবের হোসেন চৌধুরীর বাসায়, পিনাকি ভট্টাচার্য চরম চেতে গেছেন, মানে যারা মোটামুটি ফ্রান্স থেকে সরকারটা চালাচ্ছেন, তো সেই পিনাকি ভট্টাচার্য রেগে মেগে স্ট্যাটাস দিয়ে বলেছেন সাবের হোসেন চৌধুরীকে জামিন দেওয়া হয়েছে কোন শর্তে? হয় সাবের হোসেন চৌধুরীকে এখন গ্রেফতার করেন, নাইলে এই 3 রাষ্ট্রদূতকে এক্ষুনি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য খেদান। মানে পিনাকি ভট্টাচার্য ভুলে গেছেন এই গোয়েন লুইস, এই পিটার হাসেরা কি পরিমাণ আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছেন, বিভিন্ন সময় সভা সমাবেশে গিয়ে দাঁড়িয়েছেন, নানা পাড়ায় নানা অ্যাক্টিভিস্টদের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন এই গত কয়েক বছরে। তখন পিনাকি ভট্টাচার্যরা অবশ্য আপত্তি করেন নাই। আর পিনাকি ভট্টাচার্য সম্ভবত উপলব্ধি করতে পারছেন না যে ডক্টর ইউনূসের সরকারের বা তাদের এই সরকারের এখন এমন শক্তিশালী অবস্থান নাই যে তারা পারবেন এই 3 রাষ্ট্রদূতের কাছে কোনো জবাবদিহিতা আদায় করতে যে কেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা এবং তাদের মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাড়িতে আপনারা গিয়ে উপস্থিত হলেন বৈঠক করতে, আর সেই বৈঠকের বিষয়বস্তু কি।
আর ডক্টর ইউনুস সরকার জানেন যে সাবের হোসেন চৌধুরীকে আবার গ্রেফতার করে, এই বৈঠক করার অপরাধে আবার গ্রেফতার করে তাকে কারাগারে আটকে ফেলার সক্ষমতাও নাই ইউনূসের কিংবা ইউনূসের পারিষদবর্গের। কাজেই আওয়ামী লীগকে চাই পশ্চিমের যে কোনোভাবে নির্বাচনের, নির্বাচন হবে না হওয়া ঠেকাতে আরো নানা পক্ষ নানা কারণে কাজ করছে বটে, তবে একটা আওয়ামী লীগ সহ নির্বাচনের জন্য পশ্চিমা পক্ষগুলো একেবারে আমেরিকার রাষ্ট্রদূত সহ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপ, নর্ডিক দেশ সবাই যে উদ্গ্রীব হয়ে উঠেছে এবং ইউনূসের ঘনিষ্ঠ বন্ধু জাতিসংঘ যে সেই জায়গা থেকে দূরে থাকতে পারছে না, সেটাই এখন ইউনূস সরকারকে সবচেয়ে বড় বেকায়দায় ফেলেছে। সম্ভবত সার্জিস আলম সে কারণেই ভয়ে বলছেন মৃত্যু ছাড়া আর কোনো সেফ এক্সিট হবে না।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।